দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, আমি সেই শক্তি, আমি সেই মুক্তি, এই স্লোগানে বগুড়ার সারিয়াকান্দিতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে তিন দিনব্যাপী প্রদর্শনীর প্রাণী সম্পদ কার্যালয় থেকে র্যালি বের হয়ে পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রদর্শনী কার্যক্রম বেলুন ফেস্টুন উড়িয়ে উদ্বোধন করা হয়। উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মীর কাউসার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আতিকুর রহমান। প্রাণী সম্পদ সম্প্রসারণ অফিসার তমাল মাহমুদের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন প্রাণী সম্পদ অধিদপ্তর বগুড়া উপপরিচালক কৃত্রিম প্রজনন গোপেশ চন্দ্র, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আলী জিন্না, উপজেলা মৎস্য অফিসার মুর্শিদা খাতুন, উপজেলা veterinary surgeon doctor A Z N Khalid Zulfikar, থানা অফিসার ইনচার্জ জামিরুল ইসলাম, খামারি বাবুল ইসলাম প্রমুখ।
আসসালামু আলাইকুম, আমি আবিদ, মেইনলি একজন স্টুডেন্ট, পাশাপাশি আমি শখের বয়সে শখের বসে কিছু মুরগি বা হাঁস পালন করি।
সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে আমি আজকের সম্মানিত সভাপতি মহোদয় স্যারকে আমি বলবো যে আজকের প্রধান অতিথি সহ সকলকে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
আমার এখানে জাত কালেকশনে আছে জাপানের জাতীয় পাখি রিংনেক ফিসেন্ট, পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির কোয়েল পাখি, পৃথিবীর সব থেকে ছোট প্রজাতির মুরগি, বড় প্রজাতির মুরগি, বেশ কিছু জাত ব্রিড নিয়ে আমি কাজ করতেছি বর্তমানে। এগুলো অনেক এক্সপেন্সিভ হাঁস মুরগি বা পাখি, পশু পাখি। এগুলো মেইনলি আমি সেল করি অনলাইনের মাধ্যমে, অনলাইনে সেল করি এবং বগুড়া থেকে বাসের মাধ্যমে সারা বাংলাদেশ এখন পর্যন্ত পুষ্পান্নটা জেলায় আমি এই হাঁস মুরগি সবগুলো ডেলিভারি করেছি। আমি ভবিষ্যতে চিন্তা ভাবনা করতেছি যে এইটা নিয়ে এগ্রো ফার্ম সিস্টেমে বড় একটা কম্বাইন খামার করবো, হাঁস মুরগি গরু ছাগল, এই জিনিসগুলো আমার ভালো লাগে। তা এই জিনিসগুলো নিয়ে আমি বড় একটা খামার করার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ আয়োজনে উপজেলা জেলা প্রশাসন এবং উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগ আয়োজনে আজকের এই মেলা মেলা আয়োজন করে আমি এখানে যেটা দেখলাম সেটা বিভিন্ন প্রজাতির হাইব্রিড হাঁস মুরগি এবং তাদের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আমি অবগত হলাম এবং প্রাণী সম্পদ অধিদপ্তর এবং প্রাণী সম্পদ অফিসের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে এখানে আমি খুব চমৎকার একটা ধারণা পেলাম। এই ধারণা এবং এখানে যেই হাইব্রিড বা উচ্চ ফলনশীল যে প্রজাতির বিভিন্ন ধরনের হাঁস মুরগি এবং গরু ছাগল থেকে শুরু করে মহিষ, এগুলো যদি মানে ব্যক্তি পর্যায়ে ছড়িয়ে দেওয়া হয় তাহলে আমাদের প্রাণী সম্পদ যে প্রাণী সম্পদের যেই খাতটা আছে এটা আরো উন্নত করা সম্ভব হবে হবে বলে আমি মনে করি।